আগের পর্বে দেখা গিয়েছিল কলি চন্দ্রকমল ফুলের সাহায্য নিয়ে সর্পগুহায় প্রবেশ করে এবং সেখানে প্রবেশ করে বিশাল আকারের এক সাপকে তার সামনে দেখতে পায়। কলি সেই সাপটিকে নানাভাবে বোঝাতে থাকে তার অমৃতশিলাটি খুবই দরকার, কিন্তু সেই সাপ অমৃতশিলা তাকে দিতে চায় না, বরং নানাভাবে তাকে ভয় দেখাতে থাকে। কলি শেষে কোনো উপায় না পেয়ে তার মায়ের দেওয়া বাঁশির সুরটি বাজাতে থাকে। অন্যদিকে জমিদার মশাই তার পুত্র ঈশানকে নিয়ে অনেক চিন্তায় পড়ে যায়। কুসুম ও কলির সাথে জঙ্গলে থাকায় জমিদার মশাই ঈশানের প্রতি রাগান্বিত হয় এবং তাকে শীঘ্রই বিয়ে দেওয়ার চিন্তা করতে থাকে তার বন্ধুর মেয়ে রেশমির সাথে।
থাম মেয়ে, এই সুর তুই কোথা থেকে শিখেছিস? কে তুই বল আমায়। আমার যে এই সুর অনেক চেনা চেনা লাগছে। বহু কাল আগে আমি একজনের কাছে এই সুর শুনেছিলাম, কিন্তু মেয়ে, তুই কেমন করে এই সুর বাজাচ্ছিস? কে তুই বল আমায়।
কি বলছেন দেবী, এটি আমার মায়ের বাঁশির সুর, কিন্তু জন্মের পর থেকে আমি আমার মাকে দেখিনি কখনো। আমার মায়ের সুর আমি আমার দিদি কুসুমের কাছ থেকেই শিখেছি, যে এখন বন্দি হয়ে আছে জলের তলায়। কিন্তু আপনি কিভাবে চিনলেন এই সুর, বলুন দেবী আমায়।
কি বলছিস তুই? তোর মা? আমি কি স্বপ্ন দেখছি? না, আমি চিনি তাকে। আর হ্যাঁ, এখনও তোর চোখে তারই আলো দেখতে পাচ্ছি। সেই দিন এক সাপুড়িয়া তার বীণ বাজিয়ে আমাকে দুর্বল করার চেষ্টা করে। আমার প্রাণের প্রিয় স্বামীর একমাত্র স্মৃতি এই নাগমণি আমার কাছ থেকে সে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিল। তখন আমি কোনো রকম পালিয়ে যাই সেখান থেকে, নিজের প্রাণ বাঁচানোর জন্য, এক জঙ্গলে ঝর্ণার ধারে। সেখানে সেই মহীয়সী নারীর দেখা পাই। মুখে শান্তি, চোখে দয়ায় ভরা, এক অদ্ভুত মায়ায় ভরা মহীয়সী নারী। সেই আমাকে সেদিন প্রাণে বাঁচিয়েছিল, ভালোবেসে তার বাঁশির সুর শুনিয়েছিল।
ভালোবাসার মানুষের একমাত্র স্মৃতিকে অবলম্বন করেও অনন্তকাল ধরে নিজেকে বাঁচিয়ে রাখা যায়, তাকে আমি এত সহজে ভুলি কি করে?
তারপর কি হয়েছিল দেবী? আমাকে বলুন। আমি আমার মায়ের সম্পর্কে খুবই কম জানি, যেইটুকু জানি তা আমার দিদির মুখের থেকেই শুনেছি। আমাকে বলুন দয়া করে, আমি সব জানতে চাই।
বলবো মেয়ে, সব বলবো। আজ এতগুলো দিন পরে সেই সুর, সেই হৃদয় ছোঁয়া সুর, আজ সেই কণ্ঠস্বর তোমার মধ্যে দেখতে পাচ্ছি আমি। তাই আমার যে সমস্ত কথা, সেই দিনের সমস্ত ঘটনা মনে পড়ে যাচ্ছে।
<laughs> অবশেষে পেয়েছি তোকে কালনাগিনী। তুই জানিস না তোর নাগমণির কথা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। এ যে অনেক মূল্যবান, তোর কাছে শুধু শুধু রেখে কি করবি বলতো? সামান্য এক প্রাণী। ওটা তুই আমাকে দিয়ে দে, আমি হব সেই রত্নের একমাত্র মালিক। আজ তুই আমাকে দিবি, রাজা জমিদার সবাই এরপরে আমার নিচে থাকবে। দে দে বলছি এক্ষুনি।
থাম মূর্খ, তোরই কর্কশ বীণের সুর আমার কানের বিষের মতো লাগে। তুই অনেক খারাপ মানুষ, লোভী, পাপী। এই মণি আমি তোকে কিছুতেই দেব না। এটি আমার স্বামীর একমাত্র স্মৃতি, যাকে তুই হত্যা করেছিস লোভে। তুই অন্ধ হয়ে গেছিস শয়তান। আমার নাগরাজ মৃত্যুর সময় বলে গিয়েছিল এই রত্ন খারাপ মানুষের কাছ থেকে দূরে রাখতে। কারো খারাপ উদ্দেশ্য সফল করতে এই মণি ব্যবহার করতে দেব না আমি। আমার নাগরাজের স্মৃতি আমার কাছ থেকে তুই কেড়ে নিবি ভেবেছিস? মূর্খ কোথাকার!
স্মৃতি?
যে এই পৃথিবীতে বেঁচে নেই তাকে আগলে রেখে কি করবি তুই? তাহলে তুইও মরবি। তোর নাগরাজ যেমন করে মরেছে, শেষ করেছি আমি তার বিষ, আমাকে ছুতেও পারেনি। যা, তোকেও শেষ করবে। আমি বলেছিলাম নাগমণি নেব, আজ তার বিধবা স্ত্রীর থেকে হলেও নেব, নিয়েই ছাড়ব কাল নাগিনী।
তুই এক পিশাচের চেয়েও ভয়ঙ্কর। তুই জানিস না এই মণি দিয়ে হাজারো প্রাণ বাঁচে? এটা কেবল রত্ন নয়, এটা এক আশীর্বাদ। তুই তাকে নিয়ে নিলে ধ্বংস হয়ে যাবে প্রাণীকুল। সরে যা আমার সামনে থেকে।
ধ্বংস না নাগিন, এই আলো দিয়ে আমি পৃথিবীর রাজা হব। আমার এই দিনের আওয়াজ তোকে দুর্বল করবে, তুই পালাতে পারবি না।
এই কথা বলে সাপরিয়া আবারও জোরে জোরে তার বিনটি বাজাতে থাকে।
থামো বলছি, বন্ধ কর তোর এই সুর। তুই জানিস না তুই কি করতে চলেছিস। সকলকে ধ্বংস করবে তুই। কিছুতেই আমার থেকে এই রত্ন নিতে পারবি না। আমি প্রাণ দিয়ে দেব, কিন্তু এই রত্ন তোকে আমি দেব না। তাকে পাহারা দেব আমি, ইচ্ছাধারী নাগিন। এই রত্নে আমার আর আমার নাগরাজের প্রাণ বাধা, আর আমি তোকে দেব না।
এই কথা বলে সেখান থেকে সেই ইচ্ছাধারী নাগিন পালাতে থাকে।
দাঁড়া দাঁড়া নাগিন, তোকে ধরতে পারলে তুই শেষ। ভালোই ভালোই থাম বলছি।
ও নমঃ, ও নমঃ। নাগিন জঙ্গলের ভেতরে ছুটতে ছুটতে এক ঝর্ণার ধারে দেখতে পায় এক সাধিকা ধ্যানরত অবস্থায় এবং সে খুবই ভীত কণ্ঠে তাকে বলতে থাকে,
মাগো, কে তুমি? আমায় বাঁচাও, সে আসছে আমায় ধরতে। সে আমার পিছু নিয়েছে, সে আমায় শেষ করে ফেলবে। মা, তোমায় দেখে মনে হচ্ছে তুমি এক সাধিকা, করুণাময়ী। এক মুহূর্তের জন্য আমাকে লুকিয়ে ফেলো তোমার কোলে, বাঁচাও আমি যে বাঁচতে চাই আমার নাগরাজের জন্য, আমাকে বাঁচতে হবে, বাঁচাও আমায়।
কে তুমি? এমন জঙ্গলে ছুটতে ছুটতে ক্লান্ত হয়ে পড়েছ। তোমার কিচ্ছু হবে না, ভয় নেই, আমায় বলো সব।
আমি এক ইচ্ছাধারী নাগিন মা। এই জঙ্গলে একসময় আমি আর আমার প্রাণের প্রিয় নাগরাজ ঘুরে বেড়াতাম। একসাথে কত মজাই না করতাম, কত ভালো ছিলাম আমরা। এক নিষ্ঠুর মানুষ আমাদের ভালোবাসা সহ্য করতে পারেনি। আমার নাগরাজকে আমার থেকে ছিনিয়ে নিয়েছে, হত্যা করেছে তাকে, এবং তার নাগমণি এখন আমার কাছে আছে। সেটি আমার থেকে নেওয়ার জন্য সে আমাকেও হত্যা করবে। আপনাকে দেখে মনে হল অন্য রকম মানুষ। আপনি আমাকে দয়া করুন মা, আমাকে বাঁচান, সাহায্য করুন।
ভয় পেও না তুমি, তুমি যেই হও না কেন তোমার আর কিচ্ছু হবে না। আমি বুঝতে পেরেছি তুমি এক সৎ নাগিন, আর তুমি তোমার ভালোবাসার স্মৃতিকে অবলম্বন করে এই পৃথিবীতে বেঁচে থাকতে চাও। শোনো নাগিন কন্যা, যে নিজের ভালোবাসার স্মৃতিকে রক্ষা করে সে কখনোই অশুভ হতে পারে না। ভয় পেও না তুমি, আমি তোমাকে রক্ষা করব, কেউ কিচ্ছু তোমার করতে পারবে না। এই কথা বলে সেই সাধিকা একটি কলসি নেয় এবং সাপটিকে সেটির মধ্যে ঢুকে যেতে বলে। এসো নাগিন কন্যা, এই কলসির ভেতরে তাড়াতাড়ি ঢুকে পড়ো, কোনো চিন্তা নয়, আমি তোমার পাশে আছি।
সত্যিই তুমি আমাকে বাঁচাবে? কিন্তু আমি যে এক সাপ, আমার রক্তে মিশে থাকে আমি এক ইচ্ছাধারী নাগিন। তুমি মানুষ, তুমি আমায় ভয় পাচ্ছ না?
না নাগিন কন্যা, না, কখনোই না। এই প্রকৃতি যাকে রক্ষা করেছে তাকে ভয় পাওয়া পাপ। তুমি সাপ আর আমি মানুষ, এই ভেদ শুধু শরীরের, আত্মার নয়। তুমি কষ্টে আছো, বিপদে আছো, আমি তোমায় এখন রক্ষা না করি তাহলে আমার সাধনা কী লাভ? এসো তাড়াতাড়ি এই কলসির মধ্যে ঢুকে পড়ো।
তুমি সত্যিই একজন ভালো মানুষ। আজও পৃথিবীতে দয়া আছে, ভালো মনের মানুষ আছে, তা তুমি প্রমাণ করে দিলে। আমি তোমার এই উপকার কখনো ভুলব না।
এই কথা বলে নাগিন মানুষের রূপ থেকে সাপে রূপান্তরিত হয়ে কলসির মধ্যে ঢুকে পড়ে।
এই যে মেয়ে, তুমি কি এই পথে কোনো সাপ দেখেছ? সবুজ রঙের জলজলে চোখ তার। কোথায় গেল সে বলো না, না হলে কিন্তু তোমাকেও ছেড়ে দেব না। জানলে তাড়াতাড়ি বল আমায়।
কে তুই মূর্খ? সাপের পেছনে ছুটতে ছুটতে জীবনের বৃথা সময়গুলো নষ্ট করছিস। লোভী, পাপিষ্ঠ, নিজেকে মানুষ বলে দাবি করো। কী দোষ করেছে সে যাকে শান্তিতে এই জঙ্গলে থাকতে দিচ্ছিস না তুই? কখনো ভেবে দেখেছিস তার পরিবার প্রিয়জন আছে?
আমি কিছু শুনতে চাই না, আমি শুধু ওই সাপটিকে খুঁজে পেতে চাই। ওর কাছে রয়েছে এক দামি রত্নমণি, আমি ওটি দিয়ে রাজা হব।
কি রাজা হবে? যে নিজে কখনো মানুষও হতে পারেনি সে রাজা হবে? রাজা কাকে বলে? কাকে সুরক্ষা দিবি তুই? সামান্য বনের প্রাণীকেও সুরক্ষা দিতে পারিস না।
কি, তুমি ওকে লুকিয়েছ তাই না? বলো কোথায় রেখেছ ওকে? ওর মণিটা আমার চাই। কোথায় লুকিয়েছ বলো?
হ্যাঁ, আমি ওকে লুকিয়েছি। দেখি তোর কত ক্ষমতা, তাকে খুঁজে বের কর তুই। এই কথা বলে সাধিকা সুরলেখা সেখান থেকে চলে আসে। এখন তুমি বেরিয়ে আসতে পারো কলসি থেকে। এখানে তুমি একদম নিরাপদ, কোনো ভয় নেই। এসো নাগিন, নিশ্চিন্তে বেরিয়ে আসো। তারপর সাপটি কলসি থেকে ধীরে ধীরে বেরিয়ে আসে। শোনো, তোমার যত দিন ইচ্ছে ততদিন এখানে থাকতে পারো। এটি আমাদের আশ্রম। এখানে আমার গুরু ঋষি বাবা আর আমি এখানে থাকি, নানা রকম শিক্ষা গ্রহণ করি তার কাছ থেকে, একাকী সাধনা করি। তাই এখানে কেউ তোমাকে বিরক্ত করবে না। আমি জানি এই বাসস্থান তোমার জন্য উপযুক্ত স্থান নয়, তবে যতদিন নিজেকে জঙ্গলে নিরাপদ মনে না করছো ততদিন এখানে থেকে যাও।
আপনি সত্যিই অনেক ভালো মনের মানুষ। আমাকে এত সাহায্য করে যাচ্ছেন। আপনার মতো মানুষ আগে কখনো দেখিনি আমি। সত্যিই কি আপনার আমার নাগরাজের মনে রত্নের উপর কোনো লোভ নেই? আমি আগে এমন কোনো মানুষ দেখিনি যে এই রত্নের উপর নজর রাখেনি। সবাই এই রত্ন নিতে চেয়েছে, কেবল আপনি ছাড়া। তাই অবাক হয়ে আপনাকে দেখছি। আপনি সত্যিই কি চান না এই রত্ন?
নাগিন এই কথা বলে এক চিন্তায় মগ্ন হয়ে ওঠে।
যদি কোনোদিন না থাকি, আমার এই মনে রত্ন তোমায় দিয়ে যাব। এর মধ্যে আমি বাস করব। তুমি এটি যত্নে।
না নাগরাজ, এমন কথা বলবে না দয়া করে।
আপনি এই পৃথিবীতে যদি না থাকেন, আমি কি একা কি করব এই পৃথিবীতে বেঁচে থেকে? তাহলে আমিও এই পৃথিবী ছেড়ে চলে যাব অনেক দূরে।
কি হলো রে মা তোর? তোকে দেখে অনেক চিন্তিত মনে হচ্ছে।
আমার যে খুবই দুঃখ হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। আমি আমার নাগরাজকে কথা দিয়েছিলাম, সে যদি পৃথিবীতে না থাকে তাহলে আমিও এই পৃথিবী থেকে অনেক দূরে চলে যাব। আমি কিভাবে তাকে ছাড়া বাঁচব মা?
না, ভালোবাসা কখনো হারায় না, ওটা শুধু রূপ বদলায়। যে চলে গেছে তার মানে হারিয়ে গেছে নয়, সে রয়ে গেল হৃদয়ের গভীরে চিরন্তর ভালোবাসার মতো। দাঁড়া, আমি তোর চিন্তা এখনই দূর করে দিচ্ছি। সাধিকা এই কথা বলে তার বাঁশিটি তুলে নিয়ে বাজাতে শুরু করলো।
এই আপনি কি সুর বাজালেন? এই সুরে যেন আমার অন্তরের বিষ গলে গেল। মনে হচ্ছে নাগরাজ আমার পাশেই দাঁড়িয়ে আছে, তার চোখে সেই ভালোবাসা ফিরিয়ে দেখছি আমি। তোমার এই সুর আমার অশান্ত মনকে শান্ত করে দিল, যেই শান্তি আমি শত বছরেও পাইনি। তুমি মানুষ নও, তুমি যেন প্রকৃতির রূপ। তোমার এই বাঁশির সুর আমার হৃদয় ছুঁয়ে গেছে। তাই আমি শান্ত মনে সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আর নয়, এখন আমার বিদায়ের পালা। আমি এবার পাতালের গর্ভে নিজেকে শান্ত রাখব, যেখানে জলের স্রোতে আমার নাগরাজের প্রতিচ্ছবি বয়ে চলে। এই মণির আলোয় আমি চিরদিন দেখব তাকে।
হ্যাঁ নাগিন কন্যা, হয়তো এই পৃথিবী এমনই, যাদের হৃদয়ে প্রেম আছে তারা প্রায়ই ক্ষত বয়ে বেড়ায়। কিন্তু মনে রেখো, স্মৃতি কখনো মৃত্যুবরণ করে না। চোখ বন্ধ করো, তোমার হৃদয়ের মধ্যে এখনও তার নিঃশ্বাস আছে। যদি পাতালের গর্ভেই তোমার শান্তি থাকে, যদি সেই পাতাল তোমার স্বর্গ হয়, তবে যাও।
তোমার এই বাঁশির সুর যেন আমার নাগরাজের আহ্বান। আমি অনুভব করছি সে আমাকে ডাকছে পাতালের গভীর থেকে তার পাশে যাওয়ার জন্য। ধন্য তুমি সাধিকা, মানুষ হয়েও তুমি আমার মতো এক সর্পকন্যাকে আশ্রয় দিলে, সান্ত্বনা দিলে। তুমি মানুষ নও, এক মা, এক দেবী। এখন আমাকে বিদায় দাও। আমি ভুলব না তোমার কথা কোনো দিনও। চিরকাল আমার হৃদয়ে তোমার প্রতিচ্ছবি কথা থাকবে।
সেই সুরলেখা সাধিকা, তিনি আমার জীবনের মানে পাল্টে দিয়েছিল এই বাঁশির সুর শুনিয়ে। তারপর থেকে আমি সমুদ্রের গভীরে আমার স্বামীর স্মৃতিকে আঁকড়ে ধরে বেঁচে আছি।
সুরলেখা? হ্যাঁ, এটাই তো আমার মায়ের নাম। তার মানে আমার মা আপনাকে আশ্রয় দিয়েছিল একসময়।
আর তিনি শুধু আমায় আশ্রয় দেননি, আমাকে শিখিয়েছিলেন মানুষের মধ্যে এখনও দেবত্ব আছে। কেউ যদি হৃদয় দিয়ে দেখতে শেখে, তবে সে সমস্ত কিছুই দেখতে পায়। তুমি তারই কন্যা। তোমার চোখেও আমি সেই একই আলো দেখি যেটা তোমার মায়ের চোখে ছিল। তোমার মা আমার প্রাণ বাঁচিয়েছিলেন, আজ আমি তার ঋণ শোধ করব তোমার মাধ্যমেই।
এই কথা বলে মহামূল্যবান অমৃতশিলা সেই নাগিন কলির হাতে তুলে দেয়। কলি অমৃতশিলা স্পর্শ করা মাত্রই সারা গায়ের রং সবুজ হয়ে যায়। আরে, এ কি হয়ে গেল? আমার সারা গা তো সবুজ হয়ে গেছে। এই অমৃতশিলা ধরতেই আমার রূপ পরিবর্তন হয়ে গেছে।
তুমি চিন্তা করো না, কঠোর তপস্যা বলে এই শিলার শক্তি আরও দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে, যা তেজ তুমি সহ্য করতে পারছ না। তবে তুমি চিন্তা করো না, কিছুক্ষণ পরেই তুমি আবার আগের মতোই রূপ ফিরে পাবে, যখন এর তেজ তোমার শরীরকে সহ্য করতে পারবে। এইটি হল অমৃতশিলা, যাকে মানুষ নাগমণি বলে। এর মধ্যে আছে আশীর্বাদ, জীবন ও সত্যের শক্তি। এটা আমি তোমাকে দিচ্ছি কলি। যেদিন অন্ধকার তোমার চারপাশে ধরবে, এই আলো তোমাকে পথ দেখাবে, কারণ আমি জানি এই শিলার সঠিক ব্যবহার একমাত্র তুমিই করতে পারবে। তোমার মায়ের রক্ত তোমার শরীরে বয়ে চলেছে। তুমি যদি তারই মতোই কোনো নিরপরাধ প্রাণ বাঁচাও, যদি কারো অন্ধকারের আলো জ্বালো, তাহলেই এই নাগমণি তার উদ্দেশ্য পূর্ণ করবে। তবে মনে রেখো কলি, দয়াই একমাত্র শক্তি যা মৃত্যুর পরেও বেঁচে থাকে।
যা আমি তোমার মায়ের কাছ থেকেই শিখেছিলাম। সে আমার চোখে এখনও বেঁচে আছে।
দেবী, আপনি আমাকে যা আশীর্বাদ দিলেন তা আমি কখনোই প্রাপ্য নই। তবে আমি প্রতিজ্ঞা করছি দেবী, আপনার এই অমৃতশিলা আমি কেবল রক্ষার কাজেই ব্যবহার করব, কখনো লোভের জন্য নয়। আপনার প্রতি আমার মায়ের দয়া আপনার চোখে আমার মাকে যেমন জীবিত করে রেখেছে, ঠিক তেমনই আমার প্রতি এই দয়া আপনাকে আমার চোখে সারা জীবন মহান করে রাখবে। এখন আমাকে বিদায় দিন দেবী, আমি যেন এই শিলা নিয়ে আমার দিদি কুসুমকে মুক্ত করতে পারি, এই আশীর্বাদ করুন। এই কথা বলে কলি অমৃতশিলা নিয়ে সেখান থেকে রওনা হয়ে পড়ে।